কিশোরগঞ্জের ভৈরবে আন্তঃনগর এগারসিন্ধুর ট্রেনের ইঞ্জিনের ধাক্কায় এক বগি লাইনচ্যুত হয়েছে। শুক্রবার সকাল 9:30টার দিকে ভৈরব রেলওয়ে স্টেশনের 3 নং প্ল্যাটফর্মে এই দুর্ঘটনা ঘটে। এ সময় ধাক্কায় 20-25 জন যাত্রী আহত হয়েছে। জানা যায়, ঢাকা থেকে ছেড়ে আসা কিশোরগঞ্জগামী আন্তঃনগর এগারসিন্ধুর ট্রেন ভৈরব স্টেশনে পৌঁছায়। ভৈরব থেকে কিশোরগঞ্জ অভিমুখী ট্রেনটির ইঞ্জিন পাল্টানোর সময় ইঞ্জিনের ধাক্কায় ট্রেনের এক বগি লাইনচ্যুত হয়েছে। এ সময় ট্রেনের ইঞ্জিনের হুক ভেঙে এক বগি লাইনচ্যুত সহ আরও 3টি বগি ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব বগির দরজা, জানালা, গ্লাস, ওঠার সিঁড়ি ভেঙেছে। প্রত্যক্ষদর্শী ও যাত্রীরা এই ঘটনায় ট্রেনের চালকের গাফিলতি বলে দায়ী করেন।
এগারো সুন্দরের ইঞ্জিন ঘুরানোর সময় ইঞ্জিন হঠাৎ করে বাম মারে। বাম মারার ঘটনা শুনে আমি এসে গাড়ির কাছে যাই। গাড়ির কাছে গিয়ে আমি লোকজন নেমে গেছে দেখি, কোনো লোকজনকে গাড়ির ভিতরে পাই নাই। এবং এই গাড়ি তারপরে দেখি যে তিনটা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা গাড়ি চার চাকা পড়ে গেছে।